বিএনপি এবং জামাত বাংলাদেশের বড় দল, এই দুইটা বড় দল লইয়া ওসমান হাদি যে জ্বালাময় বক্তব্যটা দিছে রে ভাই, এই বক্তব্য শুনলে বিএনপি জামাতের নেতাদের লুঙ্গি একদম খুইলা যাইব।
আপনি বইলে দেন না, ওদের নেংটা কইলে দেন। আফসোস, রাজনৈতিক দলগুলো এত বদমাশ কেমনে হয় ভাই? প্রধান উপদেষ্টারে তারা গিয়ে বলে, বড় দলগুলা, ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে, অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে, স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে। বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ। একই দ্বিচারিতা। আপনার প্রতি অনুরোধ, এই যে আপনারে বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না, আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই, জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই, এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই, বলে দেন। ধরেন আপনি বলে দিচ্ছেন, করবে কি, মারবে? আপনি তো এমনিও একদিন মরে যাবেন, আজীবন বাঁচবেন। আপনি বলে দেন না, ওদের নেংটা কইরে দেন। রাজনৈতিক শক্তির আমরা পক্ষে, কিন্তু রাজনৈতিক দলের নামে নিপীড়নের পক্ষে আমরা নয়।